ফিস বেরিয়েছে।
কেটেলটা খুলবেন কি করে? হ্যালো বন্ধুরা, আরও একটি নতুন ভিডিওর সঙ্গে তোমাদের কাছে চলে এসেছি। তা ELECTRIC KETTLE ELECTRIC KETTLE কিভাবে ব্যবহার করে, এর কি উপকারিতা আছে, কি কি ব্যবহার করা যায়, মানে কি কি পদ্ধতি এর আছে, আজকে এই ভিডিও নিয়ে আমি তোমাদের কাছে চলে এসেছি। প্লিজ বন্ধুরা, তোমরা ভিডিওটি পুরো দেখো, একটু স্কিপ না করে। আশা করি তোমাদের ভালো লাগবে। তো বন্ধুরা, তোমাদের প্রথমেই বলেছি যে ELECTRIC KETTLE ব্যবহার করা কিছু কিছু নিয়ম আছে। তো আমি প্রায় আজকে পাঁচ বছর ধরে ELECTRIC KETTLE user. তো আমার যা অভিজ্ঞতায় বলে ELECTRIC KETTLE অনেক দিক দিয়ে অনেক ধরনের অনেক সুবিধা আছে ইলেকট্রিক দিয়ে ব্যবহার করা। ইলেকট্রিক কেটেলের যেরকম এক ধরনের সুবিধা যে ইলেকট্রিক, আপনার ধরুন গ্যাস নেই, হ্যাঁ, তো আপনার ঘরে ছোট্ট বেবি আছে, তার জন্য যথারীতি আপনার গরম জলের প্রয়োজন আছে, হুম, তো এর জন্য ELECTRIC KETTLE আপনাদের খুবই সহযোগিতা করে। সবার প্রথমে বলি ELECTRIC KETTLE আপনি ইউজ করবেন কি করে। আপনি সবার প্রথমে ইউজ করবেন ইলেকট্রিক কেটেলের, এই যে এইভাবে বসাবেন, দেখতে পাচ্ছেন, এইভাবে বসালেন, বসিয়ে এই যে আপনি লাল বাটনটা দেখতে পাচ্ছেন, এই লাল বাটনটা আপনাকে টিপতে হবে, লাল বাটনটা আপনাকে টিপতে হবে। কেটেলটা খুলবেন কি করে, এইখানে একটা সুইচ আছে, এই সুইচটা এরকম করলে এটা খুলে যায়, দেখেছেন? এইভাবে আপনারা ELECTRIC KETTLE ব্যবহার। আপনাদের যদি মনে হয় আপনাদের আরও কিছু জানার আছে আমার থেকে, তো আপনারা আমার আমার কমেন্ট বক্সে কমেন্ট করুন। আপনাদের ভিডিওটি ভালো লাগলে প্লিজ চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব সব কিছু করুন। আর আপনাদের কিছু জানার থাকলে আপনারা আমার কাছে কমেন্ট বক্সে বলুন, আমি নিশ্চয়ই আপনাদের হেল্প করব। আর ELECTRIC KETTLE নিয়ে আপনাদের ভিডিওটি কেমন লাগলো তোমরা তাও জানিও। নমস্কার।